আমার ভাই বসে বসে ছবি আঁকছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, আমি বসে বসে তোমার কথাই ভাবছিলাম। তো এই যে সেন্টেন্সগুলি কিভাবে তোমরা ইংরেজিতে বলবে, আজকের ক্লাসে একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে তোমাদের সেটা শিখিয়ে দিব। তো সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে, তো খুবই মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এইরকম অনেক ক্লাস আমি পৌঁছে দিতে পারি। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তো প্রথম যে সেন্টেন্সটির কথা বললাম যে আমার ভাই বসে বসে আঁকছে, তো সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে। তো এই কথাগুলি দ্বারা এটা বোঝানো হচ্ছে যে একসঙ্গে দুটি কাজ হচ্ছে। সে আমার ভাই বসে বসে আঁকছে, মানে বসে আছে এই মুহূর্তে এবং একই সঙ্গে আঁকছে, অর্থাৎ এখানে দুটি কন্টিনিউয়াস অ্যাকশনের কথা উল্লেখ রয়েছে। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট আমার ভাই, my brother, আমার ভাই বসে বসে আঁকছে। তো এখানে বসে বসে আঁকছে, তো এই আঁকা যে ভার্বটি আমরা আগে নিয়ে আসব, তো my brother is drawing. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে সেন্টেন্সটি, সাবজেক্ট বি ভার্ব, তারপর ভার্বের আইএনজি আমরা নিয়ে আসবো। তো my brother is drawing, কিভাবে? বসে বসে। তো এখানে আমরা নিয়ে আসবো হোয়াইল, তারপর ভার্বের আইএনজি, অর্থাৎ এখানে যে দ্বিতীয় ভার্বটি রয়েছে বসে বসে, তো এখানে সিট, তার সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব সিটিং। তো my brother is drawing while sitting. তো আমরা যেই ক্রিয়াটার কথা ইন্ডিকেট করতে চাচ্ছি সেই ক্রিয়াটাকে আগে নিয়ে আসব, যে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, তো বলতে চাচ্ছি সে ফোন দেখছে। তো এই অংশটা আমরা আগে নিয়ে আসবো এই ক্রিয়াটিকে। Subject say, he or she is watching phone,
Rupsa gas oven servicing সেন্টারের পক্ষ থেকে আপনাদের দোরগোড়ায় আমরা
she is watching phone while
mixture grinder, kitchen electric hob oven
standing. সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে। পরের সেন্টেন্স, আমি বসে বসে তোমার কথাই ভাবছিলাম বা তোমার কথা ভাবছিলাম। তো এই সেন্টেন্সটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো সাবজেক্ট আমি, I was thinking I was thinking you while sitting. I was thinking you while sitting. আমি বসে বসে তোমাকেই ভাবছিলাম বা তোমার কথাই ভাবছিলাম। তো পরের সেন্টেন্স, সে ঘুমোতে ঘুমোতে কথা বলছে, মানে ঘুমাচ্ছে এবং একই সঙ্গে কথা বলছে, এরকম অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। তো সে ঘুমোতে ঘুমোতে কথা বলছে, he or she is talking while while sleeping. Is talking while sleeping, সে ঘুমোতে ঘুমোতে কথা বলছে। তো এই জাতীয় সেন্টেন্সগুলো যেখানে দুটি কন্টিনিউয়াস অ্যাকশন রয়েছে, তো এই রকম সেন্টেন্সগুলো এই স্ট্রাকচার অনুসারে তোমরা ইজিলি তৈরি করতে পারবে আশা করি। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে সে এত গরিব যে পোশাকটি কেনার উপযুক্ত নয়, মানে এতটাই গরিব। বৃদ্ধ লোকটি এত দুর্বল যে হাঁটার উপযুক্ত নয়, যে তুমি এত বেটে যে ওই ডালটি পর্যন্ত পৌঁছতে পারবে না। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে সে এত গরিব যে পোশাকটি কেনার উপযুক্ত নয়? He is, এখানে এত বা খুব, মানে খুব গরিব, তো he is two poor, এখানে আমরা অ্যাডভার্ব এই টু টি ডবল ও একে ব্যবহার করব। তো he is too poor to buy the dress. তো সেকেন্ড যে টু, টি ও টু ভার্বের আগে আমরা ব্যবহার করব, অর্থাৎ ইনফিনিটিভ হিসেবে এখানে ব্যবহার করব। He is too poor to buy the dress, সে এত গরিব পোশাকটা কেনার উপযুক্ত নয়। তো এই স্ট্রাকচার অনুসারে আমরা বাকি সেন্টেন্স দুটি তৈরি করব যে বৃদ্ধ লোকটি এত দুর্বল যে হাঁটার উপযুক্ত নয়। তো এখানে সাবজেক্ট বৃদ্ধ লোকটি, the old man, the old man is too weak, the old man is too weak to walk. তো এখানে হাঁটা ভার্ব ওয়াক, তার আগে আমরা নিয়ে আসবো টি ও টু প্রিপোজিশনটি। The old man is too weak to walk, মানে বৃদ্ধ লোকটি এতই দুর্বল যে হাঁটার উপযুক্ত নয়। তুমি এত বেটে যে ওই ডালটি পর্যন্ত পৌঁছানোর উপযুক্ত নয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You are too. তো এই সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে যেই স্ট্রাকচারটি তোমাদের ফলো করতে হবে, শুরুতে সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকটি সেন্টেন্সে লক্ষ্য করছো সাবজেক্ট, তারপর নিয়ে আসতে হচ্ছে অ্যাকর্ডিং টু সাবজেক্ট একটি বি ভার্ব নিয়ে আসতে হবে, বি ভার্ব, তারপর এই অ্যাডভার্বটি নিয়ে আসবো আমরা টি ডবল ও টু, তারপর আমরা সেই অ্যাডজেক্টিভটি নিয়ে আসবো you are too short to reach the branch, you are too short to reach the branch, তুমি এতই বেটে যে ওই ডালটা পর্যন্ত পৌঁছতে পারবে না, পৌঁছানোর উপযুক্ত নয়। যে এখানে তো এখানে তিনটি সেন্টেন্স দেখালাম। তো লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে এত ভাবার কি আছে, মানে এত ভাবছো আর ডিসিশনটা নিতে পারছো না, এত ভাবার কি আছে, এত বলার কি আছে, মানে এত শোনার কি আছে ওর কথা। তো এই সেন্টেন্সগুলি আমরা প্রচুর বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো যে এত ভাবার কি আছে, so what is the point, what is the point of. তো এই জাতীয় সেন্টেন্সগুলি, এত ভাবার কি আছে, এত বলার কি আছে, এত খাবার কি আছে, শোনার কি আছে, প্রত্যেকটি সেন্টেন্স তৈরি করতে গিয়ে আমাদের এই স্ট্রাকচারটি ফলো করতে হবে। শুরুতে what is the point of, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের আইএনজি। তো এত ভাবার কি আছে, what is the point of thinking, what is the point of thinking, এত so much, what is the point of thinking so much, এত ভাবার কি আছে। তো এত পড়ার কি আছে, তো what is the point of reading so much বা স্টাডিং সো মাচ, এত পড়াশোনার কি আছে। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো তোমাদের দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো বুঝতে কোথাও কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।